রাজা যে বড়টা কত? এটা কত?
একবার আড়াইশো টাকা দেবো, সাড়ে আট কেজি।
আঠাইশশো। এটা সিঙ্গেল। এই ভালোবাসার মাসেও সিঙ্গেল তিনি। আমাদেরও এরকম ডুলা ছিল, আমার আব্বা এই ডুলা দিয়ে বাজার করে দিত, তারপর সেই ডুলা নিয়ে বাড়ি ফিরতাম আর পায়ের মধ্যে ঘষা খেতাম। আড়িয়ল বিলের মাছ, এটা হলো বিলের গন্যা মাছ। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বাদাম, কাঁচা বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম। এই সেকা রুটি তিরিশ টাকা প্রতি পিস। আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি দেড় শতাধিক বছরের পুরাতন ঐতিহ্যবাহী গোয়ালিমান্দ্রা হাট থেকে। এই গোয়ালিমান্দ্রা হাটটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার হলদিয়া ইউনিয়নে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই গোয়ালিমান্দ্রা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি বিভিন্ন জিনিসের দরদাম জানার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। সামনে হচ্ছে হাট, এটা হচ্ছে স্ট্যান্ড। আমি হাটের ভিতরে প্রবেশ করছি। গুলিস্তান থেকে গাংচিল কিংবা ইলিশ পরিবহনে আপনি আসতে পারেন এই হাটে। নামবেন হলদিয়া বাজারে, হলদিয়া বাজার থেকে দশ টাকা অটো ভাড়ায় চলে আসতে পারেন এই হাটে। ছোট ছোট ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই জোড়া কত ভাইয়া? ষোলো হাজার চাচ্ছেন। এটা কি ছেলে না মেয়ে? আচ্ছা, দুইটি হচ্ছে ছেলে, মানে খাসি আর কি। চলুন সামনে যাই আমরা। হাটে প্রবেশ করার পরেই আপনারা দেখতে পাবেন ছাগল এবং খাসির হাট, ভেড়া বকরি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি হাট। এই হাটের বয়স প্রায় দেড় শতাধিক বছর। এই যে দেখতে পাচ্ছেন ছাগল ভেড়া খাসি অভাব নেই। বিশাল বড় একটি ছাগল দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে তোতাপারি। এটার দাম চাচ্ছে আটত্রিশ হাজার টাকা। এই যে ভাই নিয়ে আসছে। ছোট ছোট দুইটি খাসি দেখতে পাচ্ছেন। ভাইয়া কত চান এই জোড়া? আঠারো হাজার। ছোট একবারে। এই গোয়ালিমান্ডা হাট সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবারে। অনেক ছাগল ভেড়া উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভেড়া দেখা যাচ্ছে এদিকে, ছাগল ভেড়ার অভাব নেই, আপনাদের দেখাচ্ছি। এগুলো সব আপনাকে না? আচ্ছা ভাইয়া কোনটা কত?
ষোলো হাজার,
কালোটা ষোলো হাজার, আর এই যে মাঝখানেরটা তেরো হাজার, আর ওইটা পনেরো হাজার।
তেরো হাজার,
কোন কি তো দাম তো বেশি আমার কাছে মনে হইতাছে। ভাই এত দাম চান কে ভাই? একসঙ্গে চারটি। ভাইয়া কোনটা কত? ভাইয়া কোনটা কত চান?
ওগুলা আট হাজার, নয় হাজার।
আট হাজার, নয় হাজার। আট হাজার কোনটা? এটা আট হাজার।
কেউ দাম চায় বেশি, কেউ দাম চায় মোটামুটি স্বাভাবিক। মোটামুটি বড় সাইজের তিনটি খাসি আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনটি কি খাসি?
হ্যাঁ,
সে সাদাটা কত?
সাদাটার দাম চাইছি বাইশ হাজার,
বাইশ হাজার। আর ওইটা সাদার পাশেরটা?
এই দুটা চাইতাছি বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এই জোড়া হচ্ছে বিয়াল্লিশ হাজার। এই জোড়া যাচ্ছে বিয়াল্লিশ হাজার, দুটোটাই খাসি। বড় একটি খাসি দেখতে পাচ্ছেন, কালো। ছোট বড় বিভিন্ন সাইজের ছাগল, খাসি, ভেড়া এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আবার একটু বড় সাইজ, এই যে বিশাল বড় সাইজের খাসি এবার দেখতে পাচ্ছেন। এটা কত বড় ভাই? এটা সাতাশ হাজার। এটা যাচ্ছে সাতাশ হাজার টাকা। ছাগল খাসির অভাব নেই হাটে, শত শত ছাগল খাসি নিয়ে এসেছে মানুষ বিক্রি করার জন্যে। আপনার বাজেট অনুযায়ী আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আরো দুইটি। বড় ভাই, এই জোড়া চান কত? বত্রিশ হাজার টাকা চাচ্ছে এই জোড়া। বেলজিয়াম জাতের হাঁস দেখতে পাচ্ছেন সাদা, দাম হচ্ছে ছয়শো থেকে আটশো টাকা। এদিকে দেখা যাচ্ছে মুরগি, মাশাল্লাহ বড় একটি রাজহাঁস। আর এইদিকে হচ্ছে দেশি হাঁস, এই যে খাঁচা ভর্তি দেশি হাঁস দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এক জোড়া হাঁস, দাম চাচ্ছে ষোলোশো টাকা। বেচিন না দাম কত ভাইয়া? জি, বেচিন না দাম কত?
বেচুন না দাম আবার দামাদামি করলে তো পনেরোশো চামু, চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দশো টাকা হলে নেওয়া যাবে আর কি জোড়া। এইদিকে হচ্ছে ছাগল, ভেড়া, আর এই পাশে হচ্ছে হাঁস মুরগি। এই যে হাঁস মুরগির হাট আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই, আর অন্যান্য জিনিসের দাম জানার চেষ্টা করি। প্রচুর মানুষ আজকের হাটে, এই গোয়ালিমান্দ্রা হাটে। এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের হাঁস, দাম হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম দাম। এই যে ভাই বিক্রি করে, এই যে অনেকগুলো হাঁস নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। রাজহাঁস এইটা কত বড় ভাই?
কোনটা?
এই যে এটা এটা
এটা ভাই তিন হাজার টাকা।
এটার দাম তিন হাজার টাকা। তিন হাজার টাকা চাচ্ছে। এই যে গলা চুলকাচ্ছে, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন আরো হাঁস আছে এখানে। এবার দেখতে পাচ্ছেন সাদা টার্কি মুরগি, আর এই পাশে হচ্ছে কালো কালো টার্কি মুরগি দেখতে পাচ্ছেন। টার্কি মুরগি কেমনে বেচেন বড় ভাই, পিস না কেজি? কত করে পিস? এই সাদাটা কত?
এই যে সবচেয়ে বড়টা দেন, এই যে এই যে এটা হলো বড়, আড়াইশো টাকা দেবো, একবার আড়াইশো টাকা দেবো।
এটা সাদাটা পঁচিশশো টাকা। এটা কত? আঠাইশশো।
হ্যাঁ, সাড়ে আট কেজি।
সাড়ে আট কেজি ওজন হবে, আঠাইশশো টাকা দাম চাচ্ছে টার্কি মুরগি।
তার কি তার কি হ্যাঁ, গোয়ালিমান্ডা হাট।
হ্যাঁ, গোয়ালিমান্দ্রা হাট। বেলজিয়াম জাতের রানার হাঁস, এক একটার ওজন চার কেজি সাড়ে চার কেজি। এই হাতেরটার দাম কত হবে?
এটা হলো সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি।
সাড়ে সাড়ে চার কেজি ওজন হবে। কত দাম এটার?
এটা নয়শো টাকা বেচা কিনা নয়শো টাকা পিস।
নয়শো টাকা পিস, নয়শো টাকা পিস বিক্রি হচ্ছে এই সাদা হাঁস। খাঁচা ভর্তি রাজহাঁস দেখতে পাচ্ছেন।
দাম কর পঁচিশশো, দুই হাজার, আঠারোশো।
দাম হচ্ছে পঁচিশশো, দুই হাজার, আঠারোশো, সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ ভাই, বিভিন্ন পদ আছে, বিভিন্ন পদ।
এই হাতেরটার দাম কত বড় ভাই?
এই যে এটা হলো সবচেয়ে ছোট,
আচ্ছা, এটা সবচেয়ে ছোট, কত দাম এটার?
এটা পনেরোশো বেচা কিনে যাচ্ছে।
পনেরোশো। এই হাতেরটা হচ্ছে পনেরোশো, এটা একটু ছোট সাইজ।
বড় হলো সাড়ে তিন।
এই যে এটা বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। এটা কি বিক্রি করলেন তিন হাজার দুইশো টাকা? তিন হাজার দুইশো টাকা কিনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
মানুষ দাম আসলে পঁয়ত্রিশ।
এই যে চীনা হাঁস দেখতে পাচ্ছেন। এবার এটার দাম চান কত? এটার দাম চান কত?
আমার না, আরেকটা লোকের।
আচ্ছা, এটা আপনার না? এই যে উনি নিয়ে আসছে রাজহাঁস। রাজহাঁসে বড়টা কত? তিন হাজার টাকা। এই যে কত মোরগ, মোরগ দেখতে পাচ্ছেন। ওইদিকে হচ্ছে কবুতর। চলুন আমরা একটু কবুতরের দিকে যাই। এই যে বিভিন্ন জাতের কবুতর দেখতে পাচ্ছেন, সাদা, এটা হচ্ছে বাংলা। আর এই যে খয়েরি, এটা কি জাত? জি, বোম্বাই। খয়েরিটি হচ্ছে বোম্বাই। এদিকে হচ্ছে কবুতরের বাচ্চা লোসা। লোসা কত জোড়া? কত?
জোড়া চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা জোড়া। কি সুন্দর কবুতর ডাকছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এরা আবার খুনসুটিতে মেতে উঠেছে। এবার দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি, এই যে সাদা ঘুঘু আর হচ্ছে ব্রাউন কালার ঘুঘু। সাদা ঘুঘু আমি আজকে জীবনের প্রথম দেখলাম। এই যে অনেক সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লক্ষা জাত। এই জোড়া কত লক্ষা? পনেরোশো টাকা যাচ্ছে লক্ষা এই জোড়া। অনেক সুন্দর লাগে এই কবুতরগুলো, পেখম আছে তো সেই জন্যে। এই যে ভাই হচ্ছে কবুতর বিক্রি করছে, কবুতরের দরদাম চলছে। এটা কি জাত?
বাংলা বাংলা তিন জোড়া লইবেন?
বাংলা। এই যে খয়েরি কালার দেখতে পাচ্ছেন। এই যে খাঁচা ভর্তি আরো আছে। এটা কি জাত?
Blue satin,
blue satin. এটার দাম কত?
আঠারোশো টাকা জোড়া।
একটু চেহারাটা দেখি ওর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ওর চেহারা সুন্দর মাশাআল্লাহ। বিশাল সাইজের আরো একটি কবুতর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কিং। এই জাতের নাম হচ্ছে কিং, সে সিঙ্গেল। কি সুন্দর ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন ইঁদুর বিক্রি হচ্ছে, ইঁদুর হচ্ছে দুইশো টাকা জোড়া, বিলাতি ইঁদুর। এই যে দেখুন কি সুন্দর পাখি, পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছে। এর নাম হচ্ছে কোকাডিল। আর এই দিকে আছে জাবা পাখি, খুব ছোট্ট ছোট্ট, খুব ছোট সাইজ, তিন হাজার টাকা জোড়া যাচ্ছে। হাটের মধ্যে চোর ধরা পড়েছে, চোরকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে।
উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে চোরকে। কবুতরের হাটে হাঁস চোর ধরা পড়েছে, হাঁস চোর ওই যে দৌড়ে পালাচ্ছে। সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন দুই হাজার দুইশো টাকা জোড়া। একটি হচ্ছে নর আর একটি হচ্ছে মাদি। মাশাল্লাহ। ফেসবুকে মিজান মামা বলছিল কাজলি কবুতর দেখাতে। এই যে সাদাটি হচ্ছে কাজলি, এটার দাম চাচ্ছে পাঁচশো টাকা, ওয়ান পিস পাঁচশো টাকা। এটা সিঙ্গেল, এই ভালোবাসার মাসেও সিঙ্গেল তিনি। এই যে আরো কবুতর দেখতে পাচ্ছেন। এই যে খাঁচার ভিতর কি সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, এটির দাম হচ্ছে আটশত টাকা, ওজন হবে এক কেজির মতো। এই যে খাঁচা ভর্তি মোরগ মুরগি, খাঁচা ভর্তি হাঁস দেখতে পাচ্ছেন। মোটামুটি জিনিসপত্রের দাম জানা হচ্ছে, আরো হবে। আমি এবার এসেছি রাজহাঁসের বাচ্চার এদিকে।
ব্যাগ বেশি
পিস কত?
জোড়া আঠারোশো টাকা নিতে সম্ভব না।
আঠারোশো টাকার নিচে সম্ভব না, আঠারোশো টাকার নিচে সম্ভব না ভাই বলতেছে। রাজহাঁসের বাচ্চা। এই যে এদিকে দেখা যাচ্ছে অন্য জাতের হাঁস, জোড়া আট কেজি। কত এই জোড়া?
জোড়া বাইশশো।
দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা। এর কি জাত? কি জাত?
Belgium, China Belgium.
China Belgium. এই যে দেখতে পাচ্ছেন চায়না বেলজিয়াম। তারপরে এই যে রাজহাঁস। চলুন এবার সামনে যাই। সাদা হাঁস দেখতে পাচ্ছেন, আর ওইদিকে হচ্ছে পলো, সেদিকে যাচ্ছি। মুরগির খাঁচা, এইদিকে হচ্ছে পলো। বড় ভাই চালুন কত? চালুন
একশো বিশ টাকা, এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা, আর এটা হচ্ছে একশো বিশ টাকা। আর কুলা দেড়শো।
দেড়শো।
পলো কত? পলো তিনশো। হ্যাঁ, এই পলো আড়াইশো। আর এই যে মুরগির খাঁচা হচ্ছে দেড়শো। বাজারে ডুলা দেখতে পাচ্ছেন, আগে এই ডুলা দিয়ে বাজার করা হতো। আমাদেরও এরকম ডুলা ছিল, আমার আব্বা এই ডুলা দিয়ে বাজার করে দিত, তারপর সেই ডুলা নিয়ে বাড়ি ফিরতাম আর পায়ের মধ্যে ঘষা খেতাম। ছোটবেলার সেই স্মৃতি মনে পড়ে গেল। এদিকে হচ্ছে চাঙ্গারি, অনেক কিছু পাওয়া যায় এই হাটে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি হাট। চারশো পঞ্চাশ টাকা কেজি রুই মাছ। এই যে বিক্রি হচ্ছে সরপুঁটি মাছ। সরপুঁটি মাছের প্লেটটা কত? তিনশো টাকা।
এদিকে বিক্রি হচ্ছে চিতল মাছ।
সাড়ে তিনশো টাকা কেজি রাখো।
ফলি মাছের কেজি কত? ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি ফলি মাছ। আর এই যে কই মাছ দেখতে পাচ্ছেন, এর ঠিকা কত প্লেট? এক হাজার টাকা। এর কি চাষের? দেশি। দেশি এক হাজার টাকা। দাম তাহলে মোটামুটি কম হয়ে বোঝা গেল, দেশি মাছের দাম তো আরো বেশি। এদিকে বিক্রি হচ্ছে রুই মাছ। রুই মাছ কত এর কেজি?
সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। প্রচুর মাছ উঠেছে গোয়ালিমান্দ্রা হাটে। বড় বড় তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ কি আলি না কেজি?
না, ইলিশ মাছ কেজি আমার
হ্যাঁ, এই যে বাইরে দেখতে পাচ্ছেন বাইরে মাছ বিক্রি করে। কত করে কেজি ইলিশ মাছ?
এটা চোদ্দশো টাকা নিতে পারবেন দাদা।
চোদ্দশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
শিং মাছ বারোশো টাকা কেজি শিং মাছ।
শিং নিলে এটা বারোশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ।
আর এই প্লেট কত কই মাছ?
ওই কটা পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ, দেশি।
এটা দেশি? দেশি দেশি কই মাছ পনেরোশো টাকা প্লেট। এদিকে বিক্রি হচ্ছে বাইম মাছ। বহুত দিন পরে বাইম মাছ দেখলাম। কত করে বাঘা?
টাকা ভাইয়া দুইশো।
দুইশো দুইশো টাকা বাঘা।
আমাকে ছবি নড়লাম
এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম কি ভাই?
সুভদ্রা
সুবল দাস। এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, দাদা মাছ বিক্রি করছে।
দুইশো টাকা।
এই যে আবারও রুই মাছ দেখতে পাচ্ছেন। এই পাঙ্গাসটা কি নদীর না ইয়ে চাষের? চাষের। কত রে কেজি?
দুশো বেশি, একশো নব্বই বেশি।
দুইশো, আবার একশো নব্বই, মানে যারতে যা নেওয়া যায় আর কি। আর এদিকে হচ্ছে পোয়া মাছ। এই যে পাঙ্গাস মাছের অভাব নাই, প্রচুর পাঙ্গাস মাছ। এখন আছি যেখানে শুটকি বিক্রি হয় সেখানে। এই যে দেখতে পাচ্ছেন কত ধরনের শুটকি বিক্রি হচ্ছে। লইট্টা শুটকি একশো গ্রাম কত? একশো বিশ টাকা। একশো গ্রাম একশো বিশ টাকা। প্রচুর শুটকি পাওয়া যায় এই হাটে, গোয়ালিমান্দ্রা হাটে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চিংড়ি মাছের শুটকি। এটা কি শুটকি? কি মাছ? তেলা মাছ। তেলা মাছের শুটকি। এই যে শুটকি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। চলুন আবার মাছের দিকে যাই। এই যে এদিকে মাছ বিক্রি হয়। এটা কি মাছ বড় ভাই? বাইলাগুড়া। বাইলাগুড়া কত বাঘা কেমনে? চারশো টাকা কেজি বাইলাগুড়া। এই যে দেখতে পাচ্ছেন। ভাইয়ের নাম কি ভাই? রমেন দাস। এই যে ভাই বিক্রি করছে বিভিন্ন ধরনের মাছ। গজার মাছ দেখতে পাচ্ছেন, সামনেরটা হচ্ছে আটশত টাকা আর ওই পাশেরটা হচ্ছে এক হাজার টাকা। আড়িয়ল বিলের মাছ, এটা হলো বিলের গন্যা মাছ আর শোল মাছ। আর এইদিকে হচ্ছে তেলাপিয়া। লাল পোয়া মাছ দেখতে পাচ্ছেন দেড়শো টাকা ভাগা। এই যে এদিকে ইলিশ মাছ, তারপরে এই যে পুঁটি মাছ। পুঁটি মাছের ভাগা কত ভাইয়া?
যাতে যা রাখতে পারি, একশো বেশি, ষাট বেশি, আশি বেশি, যাতে যা।
কত আপনি কত? আচ্ছা, ষাট টাকা আশি টাকা যাতে যা নেওয়া যায় আর কি। অনেক মাছ উঠেছে এই গোয়ালিমান্দ্রা হাটে। গুড়া চিংড়ির বাঘা কত? একশো টাকা বাঘা। এটা কি নদীর? আচ্ছা, পদ্মা নদীর গুড়া চিংড়ি একশো টাকা বাঘা দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে যে বাইম মাছ, ছোট ছোট বাইম মাছ, কত এটা বাঘা? দেড়শো টাকা বাঘা। অনেক মাছ উঠেছে, অনেক মাছ। পাঙ্গাস মাছ কত রে কেজি?
ভাই একশো আশি, আর এটা হলো দেড়শো।
একশো আশি হলে ছোটটা,
হ্যাঁ, আর বড় হইলো দেড়শো টাকা।
বড়টা দেড়শো। এর কারণ কি?
আর হইলো এটা একটু সকালে মারা গেছে, আর এটা হলো তাজা।
আচ্ছা, এটা হচ্ছে একটু পুরান মরা আর এটা হচ্ছে নতুন মরা। এবার দেখতে পাচ্ছেন গৃহস্থালী জিনিসপত্র, বটি, কুড়াল, দা, কোদাল, বিভিন্ন ধরনের লোহার জিনিসপত্র দেখতে পাচ্ছেন। এদিকে তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে। এই যে তৈরি হচ্ছে এদিকে, এদিকে বিক্রি হচ্ছে ছোট ছোট কোদাল দেখতে পাচ্ছেন। এই যে সকালের নাস্তা বিক্রি হচ্ছে, সেকা রুটি, বড় বড় রুটি। এই যে মাঠা বিক্রি হচ্ছে। মাঠা কত করে গ্লাস? বিশ টাকা গ্লাস, বিশ টাকা গ্লাস মাঠা। আর এই যে বড় বড় রুটি বিক্রি হচ্ছে। রুটি কত এরা পিস? এই সেকা রুটি তিরিশ টাকা প্রতি পিস। আর এদিকে আছে আমেথি, এদিকে আছে রসগোল্লা, আর ডাল ভাজি তো আছেই। গোয়ালিমান্ডা হাটে আসবেন আর সেকা রুটি খাবেন না, সেটা কিন্তু হবে না। এদিকে মাঠা বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে বিক্রি হচ্ছে কাঁচা বাদাম। কত এটা কেজি? একশো তিরিশ টাকা কেজি কাঁচা বাদাম। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বাদাম, কাঁচা বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, সেই গানের কথা মনে পড়ে গেল। এদিকে হচ্ছে বীজের দোকান, বীজ বিক্রি হচ্ছে। বীজের একটা দুইটা দোকান না, অনেকগুলো দোকান। এই যে আরো একটি দোকান দেখতে পাচ্ছেন, বীজ বিক্রি হচ্ছে। এই যে আপনারা দেখতে থাকুন আরো কত ধরনের জিনিস বিক্রি হচ্ছে। এদিকে খেলনা, এই যে আমরা বলতাম সিটকা, কেউ বলে গুলতি, সেটি বিক্রি হচ্ছে। এই যে চিরুনি, আয়না, ন্যাপথালি, কটন বাড, এদিকে হচ্ছে ব্রাশ, এই যে আয়না বিক্রি হচ্ছে। এই যে ন্যাপথালি দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে রেজার। এই যে বীজের আরো দোকান দেখতে পাচ্ছেন। আর এইদিকে বিক্রি হচ্ছে ফল ফলাদি। এই যে রমজান মাস এসে গেছে, খাজুর। খাজুর কত টাকা কেজি এটা?
একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা কেজি। আর এই যে আনার
আনার তিনশো বেশি, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। আর ওইদিকে হচ্ছে কমলা, আর ওই যে দূরে হচ্ছে আঙ্গুর, চল্লিশ টাকা কেজি বরই। আর এইদিকে হচ্ছে বেল। বেল কেমন দামেরই বড় ভাই?
চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস বেল। আনারস বিক্রি হচ্ছে এদিকে। আমরা যাচ্ছি সামনে। এই যে দেখেন কত ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, মশলা বিক্রি হচ্ছে, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে কত ধরনের জিনিস বিক্রি হয় দেখতে পাচ্ছেন। নাম কি ভাই? নিত্য। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন তিনি বিক্রি করে এই যে জিরা দেখতে পাচ্ছেন, তারপরে যে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, কালি জিরা। কালি জিরা একশো গ্রাম কত? চল্লিশ টাকা। এ হচ্ছে ভাইয়ের দোকান। পেঁয়াজ, রসুন, আদা বিক্রি হচ্ছে এদিকে। পেঁয়াজের পাল্লা কত করে বড় ভাই? পাল্লা কত?
আঙ্গুল কালা সমান দেখা যায়, পালা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পাল্লা পেঁয়াজ।
আটটা উঠেন আমার মাপতে দে।
পাল্লা হচ্ছে পাঁচ কেজি, পাঁচ কেজি দুইশো বিশ টাকা। আর এদিকে বিক্রি হচ্ছে রসুন। রসুন কত রে কেজি? একশো টাকা কেজি, একশো টাকা কেজি রসুন। আর পেঁয়াজ চল্লিশ টাকা কেজি, মানে দুইশো টাকা পাল্লা। এখন আমি যে এরিয়াটাতে আছি এই এরিয়াটাতে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ এগুলি বিক্রি হয়, আদা, ডানে বামে সব এই দোকান দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে আবার মাছ, আবার মাছ বাজারের কাছাকাছি চলে এসেছি। এদিকে বিক্রি হয় কাঠ। আমি এদিকে এসেছি আপনাদের দেখাচ্ছি। ডানে বামে সব কাঠের দোকান। সাপ্তাহিক হাটবার হিসেবে এদিকে কাঠ উঠেছে, এদিকে কাঠ পাওয়া যায়। বিভিন্ন জাতের কাঠ, বিভিন্ন ধরনের কাঠ বিক্রি হয় এখানে। প্রচুর কাঠের দোকান। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছে, এখান থেকে কাঠ কিনে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে ওই যে মানুষ দেখতেছে কাঠ কেনার জন্যে, ক্রেতা বিক্রেতা অভাব নেই।
এই বেটা, এই আট হাজারটা দুইটা কাজ করে দিছি, ওই একখান দিয়ে দিমু। মালের দাম আছে বারো হাজার।
এই যে এই গাড়ি তো করে কাঠ কিনে নিয়ে যায় মানুষ বাড়ি। কাঠ বিক্রির এরিয়াটাও বিশাল বড়, দেখতে পাচ্ছেন। এই যে কাঠ কিনে নিয়ে মানুষ বাড়ি যাচ্ছে, গাড়িতে লোড করা হয়েছে। আমি এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এখানে আবার গাড়ির জটলা লেগে গেছে।
এইদিকে বিক্রি হচ্ছে সবজি, শাক সবজি বিক্রি হচ্ছে এদিকে। এটা কি শাক বড় ভাই? মেথি শাক। কত করে আটি? পনেরো টাকা আটি। এই যে দেখা যাচ্ছে পুঁই শাকের গোটাও বিক্রি হচ্ছে। এরকম কেমনে বেচেন? ষাট টাকা কেজি। বোত্তা শাক কত করে কেজি? চল্লিশ টাকা কেজি বোত্তা শাক। আর এই যে পাশে হচ্ছে মেথি শাক। এদিকে এই যে কুমড়া কেটে বিক্রি হচ্ছে। সবজি বাজার এখন দেখতে পাচ্ছেন আপনারা, সবজির হাট। বিভিন্ন জায়গা থেকে মানুষজন শাক সবজি এখানে নিয়ে এসেছে বিক্রি করার জন্যে। এই যে কুমড়া দেখতে পাচ্ছেন, কুমড়ার অভাব নেই, প্রচুর কুমড়া। বড় ভাই আসসালামু আলাইকুম, নাম কি বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। সালাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। সিমরা কত করে বেচতেছেন?
সিম তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। আর কালা বেগুন তিরিশ টাকা।
কালা বেগুন তিরিশ,
আর উস্তা?
উস্তা ষাট টাকা,
উস্তা ষাট টাকা। কহি?
কই পঞ্চাশ,
কহি পঞ্চাশ টাকা। আর সবশেষে টমেটো কত?
টমেটো একবারে তিরিশ পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি মাত্র টমেটো। এদিকে বিক্রি হচ্ছে ফুলকপি আর পাতাকপি। ফুলকপি আর পাতাকপির এখনো দাম নেই, একবারে দাম কম। বড় ভাই কালা বেগুন কত করে?
বেলা বাগান ভাই বেচতেছি বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। লাউ কিরকম দাম?
লাল দাম বড্ড,
একটা কত?
ওই তিরিশ টাকা বেশি, চল্লিশ টাকা বেশি।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, সাইজ অনুযায়ী দাম।
কত?
সবজির বাজার দেখতে পাচ্ছেন আপনারা, সবজির দরদাম জিজ্ঞেস করলাম, আপনারা এবার দেখতে থাকুন, আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি। বড় ভাই আলু কত করে?
আলু সস্তায় দাদা, বস্তার আলু, আলু বিশ টাকা কেজি দাদা।
বিশ টাকা কেজি। খুচরা বিক্রি হচ্ছে বিশ টাকা, পাইকারি আপনার বারো টাকা তেরো টাকা কেজি। বিক্রমপুরের আলুর দাম কমে গেছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এতে। এই যে আলু দেখতে পাচ্ছেন আরো। মূলার আলি কত এরা বড় ভাই? চল্লিশ টাকা আলি। চল্লিশ টাকা আলি হলো মূলা। এত দাম কে মূলার?
চার কেজি হয়।
ও আচ্ছা, ওজন বেশি এই কারণে না? ওজন বেশি এই কারণে। চলুন এবার আমরা সবজির বাজার থেকে অন্যদিকে যাই। বিশাল বড় হাট এই গোয়ালিমান্দ্রা হাট, মানুষজনের ভিড়, আমি ক্যামেরা উপরে তুলছি। ডানে বামে সব সবজি। আমাকে চা খেতে হবে, প্রচুর চায়ের তেষ্টা পেয়েছে।
বড় ভাই আলু কত করে লাগাইছেন? একশো টাকা পাল্লা। একশো টাকা পাল্লা আলু। বিক্রমপুরের আলুর দাম কমে গেছে। খুচরা বাজারে বিশ টাকা হলেও পাইকারি বাজারে কিন্তু আলুর দাম অনেক কম, বারো টাকা তেরো টাকা কেজি পাইকারি আলু বিক্রি হয়। এতে করে কৃষক কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আরো আলু বিক্রি হচ্ছে এদিকে। একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা, সবাই একশো টাকা পাল্লা বিক্রি করছে। এই যে দেখতে পাচ্ছেন একশো টাকা পাল্লা। নারিকেল বিক্রি হচ্ছে। বড় ভাই নারিকেল ওইটা কত আর এইটা কত?
এটা একশো দশ, এটা একশো, এটা আড়াইশো, এটা তিনশো।
এই যে বড় ভাই বিক্রি করছে খেজুর গুড়। খেজুর গুড় কত এটা কেজি?
এর উপর ভাই দুইশো টাকা কেজি।
এটা দুইশো টাকা। আর এই যে এটা ছোটটা
এটা হলো একশো আশি।
একশো আশি। আর এটা
এটা তো ছোটই একই গুড়।
একই, এটা একই দাম। এই যে গুড় বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান একসঙ্গে। আমরা এবার সামনে যাচ্ছি। সামনে হচ্ছে কাপড় বিক্রি হয়, লুঙ্গি গামছা এগুলি বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন। এই পাটা গুড় কত করে বড় ভাই?
ভাড়া দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজি। এই যে বিক্রি হচ্ছে গুড়। আপনি লুঙ্গি কিনবেন, এই মেশিন দিয়ে সেলাই করে নেবেন একেবারে বাড়ি। এই যে লুঙ্গি বিক্রি হচ্ছে। এই পাশে আরো লুঙ্গি, তারপর গামছা এগুলো বিক্রি হয়। অনেকগুলো দোকান একসঙ্গে। এই যে আর একটি মেশিন দেখতে পাচ্ছি, লুঙ্গি সেলাই করে। এই যে দোকান। আর এইদিকে হচ্ছে পুরাতন কাপড়ের দোকান, পুরাতন কাপড় এখান থেকে কিনতে পারবেন। আরও একটি পুরাতন কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন। এই জায়গায় সবই হচ্ছে কাপড় বিক্রি হয়। আর এই পাশে হচ্ছে একটি রেস্টুরেন্ট, আমাকে চা খেতে হবে। রেস্টুরেন্টের লোক কই? এইদিকে বিক্রি হচ্ছে খেলনাপাতি, খেলনাপাতির দোকান দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে বাচ্চাদের প্যান্ট বিক্রি হচ্ছে, প্যান্ট, গেঞ্জি। চলুন এবার আমরা অন্যদিকে যাই। বিস্কিট বিক্রি হচ্ছে এদিকে। বড় ভাই এই বিস্কিটটা কত এটা কেজি? একশো ষাট টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন বিস্কিট কিনে নিয়ে যাচ্ছে মানুষ, বিভিন্ন ধরনের বিস্কিট আছে। বড় ভাই জানি বাড়ি কই?
বাড়ি আমার বাড়িগাঁও ভাই, বাড়িগাঁও।
বারোইগাঁও। আপনার নাম কি ভাই?
Lincoln Hasan Raj, Lincoln Hasan Raj.
Lincoln, Lincoln Hasan Raj. চলুন এবার আমরা অন্যদিকে যাই।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভালো আছেন?
আচ্ছা ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও সবসময় আমি দেখি।
শুক্রিয়া ভাই, শুক্রিয়া। আপনার নাম কি ভাই?
আজকে এই জায়গায় না? আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের সঙ্গে দেখা গেল বাজারে এসে।
ওকে ভাই, ভালো দেখে না?
জি ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আমরা এবার সামনে যাচ্ছি। আবারও আপনারা মাছ বাজার দেখতে পাচ্ছেন। এবার আমি ধীরে ধীরে হাট থেকে বেরিয়ে যাব, বেলা অনেক হয়ে গেছে।
ডানে বামে হচ্ছে এই যে হাঁস মুরগি, যেটা আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন। আমি আবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে এদিকে হাঁস মুরগি বিক্রি হয়, মুরগির হাট, আর ওইদিকে হচ্ছে কবুতরের হাট। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমি ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি হাট থেকে। এই যে আবারও রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা সামনে যাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো এবং অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ঐতিহ্যবাহী গোয়ালিমান্দ্রা হাট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এদিকে ছাগল বিক্রি হয়, এই যে ছাগল দেখতে পাচ্ছেন, ছাগল খাসি অভাব নেই, ডানে বামে। এই যে ভেড়া। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি আনছেন? এটা ছাগল না খাসি?
ছাগল,
কত চান এই লালটা?
ছাগল আর ভেড়া
লালটা কত চান?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। ছাগলের দাম এত বেশি কে? ছাগলের দাম তো এত বেশি হয় না, আঠারো হাজার টাকা। আচ্ছা, এটা সাইজ ভালো এই কারণে আর কি। গোয়ালিমান্দ্রা হাট থেকে বেরিয়ে যাচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো বাজার কিংবা হাট থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।